আসসালামু আলাইকুম, কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে আসলেই সুখবর, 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 সেটা হলো ইটালিতে দুই হাজার পঁচিশে যদি বাংলাদেশিরা ফ্লুসিতে আবেদন করে, যারা আসবে তারা কেউই ইটালিতে বেকার থাকবে না। কেন বলবো আজকের ব্লগে। এবং ইটালির মন্ত্রণালয় থেকে তিনটা দেশ, বাংলাদেশ, পাকিস্তান এবং শ্রীলঙ্কা, এই তিনটা দেশের উপরে ফ্লুসির দু এক বছর না আবেদন করতে পারে সেইটা প্রপোজাল করছে, সেটা কতটুকু কার্যকর হইতে পারে এগুলা নিয়ে আজকে ব্লগ। দুই হাজার পঁচিশ সালে যদি ফ্লুসিতে বাংলাদেশ অংশগ্রহণ করে তাহলে অবশ্যই যে কোম্পানি আপনারা আনতেছে সে আপনারে কাজ দিতে বাধ্য, থাকার ব্যবস্থা, কন্ট্যাক্ট করা, কন্ট্যাক্ট মানে আপনি কতদিন কাজ করবেন সব কিছু করতে বাধ্য। যদি কোনো মালিক সেই কাজটা না করে, আমি দুই বছর আগে দুই হাজার তেইশ সালে সাতাইশে মার্চের পরে বললাম যে এরকম একটা আইন হইতে যাইতেছে, খুব কঠিন। আপনারা সেই ব্লগটা আমার ইউটিউবে আছে, আমি কয়েকদিন বলছি যে মালিকদের জন্য খুব কঠিন দিন আসতেছে এবং আপনারা আপনারা যারা শ্রমিক আইসা এগ্রিকালচার কাজ করুন না, এরকম আমি ভুরি ভুরি প্রমাণ দেখাইতে পারলাম যারা ইচ্ছা করে কাজ করে না, এগ্রিকালচার কাজ করে না, রাস্তায় বিভিন্ন জিনিস হকারি করে, তারপরে এগ্রিকালচার কাজ করে না, তাদের জন্য ভয়াবহ দিন আসতেছে। কারণ হলো মালিক তখন দিনুনসা করবো, দিনুনসা করলে এই দেশের প্রশাসন আপনাদের ধরবো, ডকুমেন্ট হবে না, আপনি যাই অ্যাসাইলাম মারবেন সেটা টিকবো না। তো আপনাদের জন্য কঠিন। আইসা যে মালিকের আন্ডারে এগ্রিকালচার আপনি যাই না আসতেছেন, যে একটা এগ্রিকালচার মুরগির ফার্ম, গরুর ফার্ম বা যে ফার্মই হোক, এত টাকা আপনার বেতন দিব, থাকা খাওয়ার পরে আপনি যাই না নিয়ে আসতেছেন, আপনি কাজ করতে বাধ্য। এবং যে মালিক আপনারা আনবে সে যদি আপনারা কাজে না নেয়, সে পরপর তিন বছর মানে একবারে রিজেক্ট হয়ে যাবে, আবেদন করতে পারবে না এবং সরকার থেকে জরিমানা আসবে তার নামে, তার কোম্পানির নামে। অতএব এত বড় রিস্কে কোনো কোম্পানি এই দুই হাজার পঁচিশ সালে যাবে না যে আবেদন কইরা আপনারা না নেওয়া বা জেনুইন মানুষ ছাড়া আবেদন করবেই না। আর ইটালির অনেক পত্র পত্রিকায় দেখেন, এই যে এগুলা ইতালিয়ার ডট ইতি, তারপরে অনেকগুলা পত্রিকা এবং ইটালির মন্ত্রণালয় থেকে কিছু ই করছে, সেটা বাংলা দেওয়া। তার মানে হলো সবাই একটা প্রস্তাবনা করতেছে ইটালির প্রত্যেকটা মন্ত্রণালয়ে যে এটা হলো প্রাথমিকভাবে বাংলাদেশ, পাকিস্তান এবং শ্রীলঙ্কারে একটা প্যালান্টিক, মানে দু এক বছর যেন ফ্লুসিতে আবেদন না করতে পারে। এবং বাংলাদেশে যে কি পরিমাণ দুর্নীতি হয় এইটা কিন্তু জানা গেছে, যে নৌলস্তাগুলা এখানে পাঠায় তার ম্যাক্সিমাম মানে যদি এক হাজার নৌলস্তা যায় তার চেয়ে পঞ্চাশ হাজার নৌলস্তা যায় জাল নৌলস্তা, যেটার কারণে বাংলাদেশের দূতাবাস থেকে শুরু করে ইটালিয়ান এম্বাসি চাচ্ছে না সামনে বাংলাদেশ ফ্লুসিতে অংশগ্রহণ করুক, কিন্তু এটা কিন্তু এখনো ফাইনাল হয় নাই। দুই হাজার পঁচিশ সালে যে বাংলাদেশ অংশগ্রহণ করতে পারবে না এরকম কিন্তু কোনো কিছু হয় নাই, কিন্তু প্রস্তাবনা কিন্তু বাংলাদেশের বিপক্ষে। ম্যাক্সিমাম এই সরকারের, এই মেলোনি সরকারের ম্যাক্সিমাম মানুষই কিন্তু বাংলাদেশ, পাকিস্তান এবং শ্রীলঙ্কার বিরুদ্ধে, মানে যেন ফ্লুসিতে অংশগ্রহণ করতে পারবে না। আপনাদের জন্য যারা বাংলাদেশ থেকে আন্দোলন করেন, আমি যদি কিছু বলি আমার পেজ বা আমার ইউটিউবে আপনারা যা বাজে মন্তব্য করেন, আমি আপনাদের আর কোনো কিছু বলবো না। আপনাদের প্রতিদিন মন চাইলে আপনারা আন্দোলন করেন। দেখেন আপনাদের জন্য সপ্তাহে সাত দিন সাত দিনই সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত ইটালিয়ান এম্বাসি এবং ভিএফএস গ্লোবাল, এমনকি শনি, রবি, শুক্র এইসব দিন বন্ধের দিনও খোলা থাকবে। সপ্তাহে সাত দিন সাত দিন তারা কাজ করতেছে, কথা দিছে আগামী দুই মাসের ভিতরে বিশ হাজার কাগজ তারা ডেলিভারি দিবে। বিশ হাজার না পারলে তো পনেরো হাজার পারবে, আবার বিশ হাজারের জায়গায় পঁচিশ হাজারও হইতে পারে। তো অপেক্ষা করেন, আপনারা দেখেন না আমরা প্রতিদিন আন্দোলন করতে হইব, করেন, কোনো সমস্যা নাই ভাই। ভালো মন্দ আপনারাই বুঝবেন, কারণ ইটালি আসতে হইলে আপনারাই আসবেন, আর ইটালি আমি আসবো না, আমি তো এই দেশেই আছি। আমি চাই আপনারা যেন সুন্দরভাবে, সুষ্ঠুভাবে এবং অরিজিনালভাবে ইটালি আসেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।